আলহামদুলিল্লাহ, এখানে খাসিটাকে সুন্দর করে মশলা দিয়ে মাখানো হচ্ছে। যেহেতু আমাদের সাগরানা ডালাতে আস্ত খাসি থাকে, আপনারা তিন ধরনের সাগরানা ডালা পেয়ে যাবেন। যেমন আছে কোরাল মাছের বারবিকিউ, দুইটা আস্ত মুরগি রোস্ট দিয়ে আস্ত খাসি, প্লাস আমাদের আস্ত খাসি দিয়ে 10 জনের পোলাও, এবং শুধু আপনি কাস্টমাইজ করে আস্ত খাসিটাও নিতে পারবেন, যত কেজি ইচ্ছা তত কেজি নিতে পারবেন। আমরা মিনিমাম 5 কেজি নিয়ে থাকি, তার উপরে 6 কেজি, 7 কেজি, 10 কেজি, আপনি যতটুকু চাবেন ততটুকু দেওয়া যাবে। শুধু খাসি না, বিভিন্ন ধরনের আমাদের ডালা আছে, 4 জনের ডালা, 8 জনের ডালা, 16 জনের ডালা, সেই ডালাগুলো দেখেও নিতে পারবেন। আর আসলে যে কোনো রান্নাতে মশলাটাকে একটু ভালো করে সময় ধরে যদি কষানো যায়, অবশ্যই কিন্তু সে খাবারটা মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়। তো এই তো মশলা কষানো হয়ে কিন্তু রান্নাটা উঠাই দেওয়া হয়েছে আস্ত খাসি। আস্ত খাসির পাতিলটা একবার দেখেন কত বড়, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের পেজে বিভিন্ন ধরনের যে ডালাগুলো আছে সেগুলো অবশ্যই দেখতে হলে আমাদের Best Kitchen পেজের মেসেঞ্জারে নক দিতে হবে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলেও আপনি মেনু দেখে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমরা যে কোনো বিয়ের প্রোগ্রাম বলেন, যে কোনো অনুষ্ঠান বলেন, সবগুলো অনুষ্ঠানের অর্ডার নিয়ে থাকি। মিনিমাম 2 থেকে 1000 জনের অর্ডার কনফার্ম করতে পারবেন। সেক্ষেত্রে প্রোগ্রামের খাবার যদি পাতিলে ডেলিভারি চান, পাতিলেও দেওয়া যাবে, প্লাস পার পারসন বক্স হিসাবে চাইলে সেটাও দেওয়া যাবে। আর আমাদের কিন্তু ঈদ উপলক্ষে অফার চলছে, তো যারা অফার প্রাইস নিতে চাচ্ছেন এখন থেকে অর্ডারটি কনফার্ম করতে পারেন। ঈদের মধ্যে যারা অর্ডার নিতে চাচ্ছেন, আমরা এখন থেকে অর্ডার নিচ্ছি। খাসির লেগ রোস্ট, আস্ত মুরগির রোস্ট, রোস্ট পিস আলাদাভাবে সেল করা হয়, আলাদাভাবেও নিতে পারবেন। যেমন বাংলা প্যাকেজও আলাদাভাবে সেল করা হয়। রুই মাছ, পাবদা মাছ, কই মাছ, চিংড়ি মাছ, সেগুলো মাছের আইটেমও আপনি আপনার পছন্দ মতন করে অ্যাড করে নিতে পারবেন। গরুর মাংস ভুনা, খাসির রেজালা অথবা খাসির মাংস ভুনা, সব ধরনের আইটেম নেওয়া হয়। এই আইটেমগুলো অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং হ্যাঁ, 3000 টাকার উপরে যদি অ্যামাউন্ট হয় সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর 3000 টাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। পুরো ঢাকা সিটিতে খাবার হোম ডেলিভারি দেওয়া হয়। পিক আপ অপশান আছে, আমাদের লোকেশন থেকে পিক আপ করেও নিয়ে যেতে পারবেন। আর যারা যারা এরকম আস্ত খাসি নিতে চাচ্ছেন, আস্ত খাসিও নিতে পারবেন। ডালা অথবা শুধু যদি আস্ত খাসি নিতে চান সেটা অপশান আছে, আপনারা শুধু আস্ত খাসিও নিতে পারবেন। যারা খাসির কাচ্চি খেতে ভালোবাসেন না তাদের জন্য কিন্তু গরুর কাচ্চিও পেয়ে যাবেন। আমরা বিফ কাচ্চি, মাটন কাচ্চি সব ধরনের কিন্তু সেল করে থাকি, তো আপনারা চাইলে সেগুলোও নিতে পারবেন। আর আমাদের যে চারজনের ডালাগুলো আছে, চারজনের ডালার প্রাইস হচ্ছে 2500 টাকা, আটজনের ডালার প্রাইস 5000 টাকা। আপনি চাইলে 16 জন পর্যন্ত খাবার বাড়িয়ে নিতে পারবেন। আর যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের Best Kitchen পেজের মেসেঞ্জারে নক দিতে পারেন, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানেও নক দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আপনারা চাইলে প্রোগ্রামের যে কোনো অনুষ্ঠানের খাবার যে কোনোভাবে কাস্টমাইজ করেও নেওয়ার অপশান আছে, সেভাবেও নিতে পারবেন।